গত 17ই মে পূর্ব চানমারি এলাকায় জলে ডুবে মৃত্যু দুই ভাই বোনের। এই ঘটনায় নিয়ে এলাকাবাসীর মনে সন্দেহ রয়েছে। আসল ঘটনা কি সেটা স্পষ্ট করতে একটি পারদর্শী টিম গঠন করা দরকার। রবিবার সাংবাদিকদের এক সাক্ষাৎকার দিয়ে এই কথা বলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, চানমারির ঘটনার পর মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং মন্ত্রী সুশান্ত চৌধুরী মৃত দুই শিশুর জিরানিয়ার বাড়িতে গিয়ে মৃত দুই শিশুর পরিবারের পাশে দাঁড়িয়েছেন, তাদের আর্থিক সহযোগিতা করেছেন। এর জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে চিঠি দিয়েছেন বলে জানান বিরোধী দলনেতা। তিনি আরও বলেন, দক্ষিণ Tripura র কালাঢেপায় এক শিশুর মৃতদেহ উদ্ধারের ঘটনার সুষ্ঠু তদন্ত করার পাশাপাশি অসহায় পরিবারের পাশে দাঁড়াতে মুখ্যমন্ত্রীর কাছে আহ্বান জানানো হয়েছে বলে জানান বিরোধী দলনেতা।
এই বাকি দুটি ঘটনায়, যে মোহনপুর মহকুমার যে ঘটনা এক বছরে ঘটে গেছে, এই দুটো পরিবারকেও এই চানমারি ঘটনায় যেরকমভাবে আর্থিক সাহায্য করা হয়েছে, সেরকম আর্থিক সাহায্য করতে পারলে খুব ভালো হবে। এবং দক্ষিণ Tripura র এই কালাডেপার ক্ষেত্রেতেও মুখ্যমন্ত্রী যেন মানবিক দৃষ্টিকোণ থেকে এটা দেখেন, সেটাই ছিল আমার ডিউ লেটারের বিষয়বস্তু। এমনিতেই আমি চিঠি পাঠিয়ে দিয়েছি আজকে সকালবেলা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.